শান্তিতে থাকতে পারি না ভাই।
না না, আপনি আপনি কেন বাগানে থাকবেন আমাকে এটা বলেন।
হ্যাঁ, আপনার যন্ত্রণা তো আমি তো বাগান থেকে দেখি বাগানে আসবো না কি গ্রামে চলে যাব।
আপনি তা আপনি যেখানে আছেন এই বাগানে আপনি এখন বাজে কয়টা দেখেন তো?
আরে ভাই আমার গরু হারিয়ে গেছে ভাই, গরুটা হা তুকাইতে গেছি ভাই আমি।
এ আপনি কি পাগল? আপনি না কিছুক্ষণ আগে বললেন আপনি সিলেট থেকে আইছেন শ্রীমঙ্গল, আপনি বাগান দেখতে ঘুরতে আইছেন, এখন বলতেছেন গুরু।
সিগারেট দেখতে আইসি বলে আমি আমার মাসি একজন গরু একজন পালে।
দেখেন এই যে এই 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 বাড়িটারে আমি অনেকক্ষণ ধরে দেখতেছি, মানে কে থেকে কি করতেছে মানে কিছুই বুঝতেছি না। বাগানে মানে অনেকক্ষণ ধরে দেখতেছি ঘুরতেছে, ঠিক আছে? কি করতে ঘুরতেছে সেটা আমি সঠিক জানি না। কি মানে এই ছাগলটাকে ধরতে মানে ধরে নিয়ে যেতে আইছে নাকি অন্য কোনো কিছু মতলব, সেটা আমরা বুঝতে হবে, ঠিক আছে? ওনার ভিতরে কি মতলব আছে সেটা আমাদের জানতে হবে। তো আমি মানে ওনাকে ফলো করতেছি, তো আপনারা আমার পাশে থাকুন, ঠিক আছে? দেখি কি করে, ঠিক আছে? এই যে এই যে এই যে বাগানে ঢুকে গেছে, এই যে দেখুন, এই দেখুন, এই ভাইটাও কিন্তু বাগানে ঢুকে যাচ্ছে, ঠিক আছে? এটা বুঝতে হবে, বুঝতে হবে এখানে কি চলতেছে। তো আপনারা আমার পাশেই থাকুন, ঠিক আছে? এরকমটা মনে হয় চুরি টুরি করবে না কি সেটাও ভাবতেছি। দেখেন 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 কি করে কি করে দেখেন, দেখতে থাকেন আপনারা, দেখতে থাকেন দেখতে থাকেন, দেখেন তাকাইছে কোন দিকে, দেখেন এই যে এই যে এই যে দেখেন চুরির মতলবটা দেখছেন, এইভাবে দাঁড়িয়ে রয়েছে। এই যে মানুষ মানুষ আসতেছে তার জন্য মনে করো না এই যে ভালো মানুষ হয়ে গেছে, কিন্তু এতক্ষণ কিন্তু ছাগলের পিছে পিছে দৌড়ছে, সেটা তো আপনারা দেখতে পারছেন, ঠিক আছে? এখন মানুষ আসতেছে তার জন্য দাঁড়িয়ে গেছে। এই দেখেন, দেখছেন? এই যে এই যে এখন এখন আলগুস্তে আলগুস্তে এখান থেকে সরে যাচ্ছে, দেখছেন? এই দেখেন মানুষ এসেছে তার জন্য সরে গেছে, ঠিক আছে? এই দেখতে থাকেন আপনারা, শুধু দেখতে থাকেন কি হয় শেষটা পর্যন্ত দেখতে থাকবেন, ঠিক আছে? এই যে এইখানে কিন্তু মানে ছাগলটা রয়েছে, তো মানুষ চলাচলের কারণে মানে এই যে এই যে দেখুন দেখুন, এই যে দেখতেছেন, দেখতে পারতেছেন তো? এই যে এই যে এখন দেখি কোথায় যায় উনি, এখন কি করে দেখতে হবে আমার, ঠিক আছে? তা আমি কিন্তু বর্তমানে ডেইনে আছি, এই যে মানে এই নালার ভিতরে আছি, ঠিক আছে? এই নালার থেকে আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছি, ঠিক আছে? মানে আমি ওনাকে বুঝতে দেই না যে আমি কি মানে ভিডিও করতেছি কিংবা আমি ওনাকে ফলো করতেছি, সেটা কিন্তু আমি বুঝতে দিতেছি না, তার জন্য আর কি। হুম, তো অবশেষে আপনারা দেখতে থাকুন ছাগলটাকে নিয়ে কি করে এবং কি মানে কি হচ্ছে, ঠিক আছে?
এ ভাই ভাই কি আপনি এখানে কি করতেছেন?
ভাই আমি এনে আইছি ভাই চা বাগান দেখার লিগে ভাই।
চা বাগান দেখার জন্য?
জি।
আপনারা দেখতেছি ছাগলের পিছে পিছে আপনি দৌড়িতেছেন।
না ভাই, আমি তো চা বাগান এত সুন্দর যাও চা বাগান সিলেট থেকে আইছি ভাই, শ্রীমঙ্গলের চা বাগান দেখার।
একটু জোরে বলেন, জোরে বলেন।
শ্রীমঙ্গল সিলেট থেকে এসেছি চা বাগান দেখার জন্য।
সিলেট কি চা বাগান নেই?
আছে ভাই, এত সুন্দর না, এনে তো নিচের জায়গা, এনে তো পাহাড় পর্ব আছে, গাছপালা আছে, ওই জন্য আমি আইছি।
সিলেট তো অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা থাকে, আপনি শ্রীমঙ্গল আইছেন দেখার জন্য না আপনার অন্য কোনো মতলব আছে? আপনি একটু বলবেন। এই যে এই যে আপনাকে দেখতেছি আপনি এই ছাগলটার পিছনে পিছনে আধা ঘন্টা ধরে আপনি ঘুরতেছেন, ঠিক আছে?
না ভাই,
আমি তো আপনাকে অনেক ফলো করতেছি।
না ভাই, আমার এই ছাগলটা আমার চয়েস লাগছে, পছন্দ লাগছে, এই জন্য তার একটু আদর যত্ন করতাম ওই জন্য।
পছন্দ হয়েছে দেখাতে আপনি কি আরেক বেটার আরেক বেটা আরেক বেটার ছাগলকে আপনি নিবে নিয়ে যাবেন নাকি?
না ভাই, নিয়ে কি করবো ভাই পরের ছাগল। আমি আইছি বেড়ানিত ভাই, বেড়ানিতে এই ছাগলটা আমার চয়েস লাগিয়ে গেছে ভাই।
পরে চয়েস লাগেছে দিয়া দিয়ে লিয়ে যান গিয়া।
হ্যাঁ না ভাই, আমি তো ধরতে চিন্তা করলেন কি তাহলে ভাই আমারে।
না ভাই, ছাগলটার জন্য এরকম করবে না, ঠিক আছে? এটা আমার এটা আমার হচ্ছে জাতি ছাগল, আর এইটা নিয়ে মনে করো না।
হ্যাঁ হুম
আচ্ছা ঠিক আছে ভাই, এই বাগানে কিন্তু ঢোকা নিষেধ, ঠিক আছে? আপনারা কিন্তু যেখান থেকে আসার পরে মানে ঢুকতে পারবেন না।
হ্যাঁ, আপনি কে আছে মানে আপনি এইসব কথা খালি সবসময় প্রশ্ন করতেছেন আমারে।
ভাই আমি যেই আছি আপনার সাথে আর কথা বলতে চাই না, আপনি চলে যান, ঠিক আছে?
আপনি এই বাগানে কে বুঝলাম না ভাই।
এসে ঠিক আছে ভাই, আপনি যান যান যান।
আচ্ছা ভাই।
দেখছেন দেখছেন গাইস, এই এই ছেলেটা এই জন্য আবার সিলেট থেকে এসেছে লুঙ্গি পরে। এটা কি আপনাদের বিশ্বাস হয়? আপনাদের কি বিশ্বাস হয়? আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন। এরকম মানুষ কি সিলেট থেকে শ্রীমঙ্গল মানে ঘুরতে আসে, প্রায় দুই ঘন্টার রাস্তা এই লুঙ্গি পরে? ওনাকে দেখে আপনার কি মনে হয়েছে একটু কমেন্টের মাধ্যমে বলবেন। তো গাইস, আমরা তো এতক্ষণ ধরে আপনারা দেখছেন আমি এখানে বাগানে ডিউটি করতেছি, ঠিক আছে? মানে আমার কাজ হয়েছে গিয়ে বাগানে ডিউটি করা, আর ঠিক আছে, তো আপনারা পাশেই থাকবেন। আর এই যে আমি কিন্তু এখন ডিউটি, আমার এখন ডিউটি চলতেছে, ঠিক আছে? তো আপনারা আমার পাশেই থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর নিউ নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটাকে মানে আমাকে ফলো দিবেন, ঠিক আছে? তো আমি যে এখন মানে ভিডিও করতেছি, আমি কিন্তু এখন নিচের থেকে উপরে উঠতেছি, ঠিক আছে? তো এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার ক্যামেরার মাধ্যমে একজন ধরা পড়ছে, সে ব্যক্তিটাকে দেখতে পারতেছেন কিনা তা জানি না। এই যে এই যে মানে ওই যে তখন যে ছাগল চোর এক মানে সিলেট থেকে এসেছিল, তারই দেখতে পারতেছি মনে হয়, যত সম্ভব উনি মনে হয় এখানে আবার বসে আছে। তো মানে ওর মতলব কি আমি তো সেটাই বুঝতে পারতেছি না। ওর মতলব কি, ওর মানে ওর মনস্থ কি আছে যে ও বাগানে কিসের জন্য আসে? আমি তো ভাই একবার ওনাকে বললাম যে চলে যাওয়ার জন্য, ঠিক আছে, কিন্তু ও চলে যাচ্ছে না কিসের জন্য? আমি তো এই জিনিসটা আমার মাথায় কিছুতেই ঢুকতে পারতেছি না ভাই।
দাঁড়ান, আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ঠিক আছে? ব্যাক ক্যামেরায় দেখাই, তাহলে আপনারা মনে করেন না বুঝতে পারবেন। এইরকম কি সিলেট থেকে ঘুরতে যদি আসে তাহলে তো অন্য দেশে ঘুরবে। আর আমি যখন যেহেতু বলছি, বারণ করছি বাগানে ঢোকা নিষেধ, কেন বাগানে ঢুকবে? আর বাগানে ঢুকে এইভাবে লুঙ্গি পরে আসবে, তারপরে এই যে উকি চুকি করবে, এগুলো কি ঠিক? আপনারাই বলেন যে এগুলো মানুষটা কি করা উচিত বলেন? এখন তো এই পুরো বাগানটা মনে করেন না দেখার দায়িত্ব আমার। এখন বাগানে যদি একটা দুর্ঘটনা ঘটে তাহলে এই এইটার দায় ভাই কে নেবে? এটা তো আমারই দেখশন করা লাগবে, ঠিক আছে? তো আপনারাই বলেন ভাই। এখন আপনাদের আপনাদের কমেন্টের উপরে আমি ডিমান্ড মানে অপেক্ষায় রইলাম, ঠিক আছে? আপনারা কমেন্টে বলবেন এরকম যদি করে তাহলে এগুলা মানুষটা কি করা উচিত। তো আপনারা ব্যাক ক্যামেরায় দেখেন, আমি ব্যাক ক্যামেরায় করতেছি। এই যে ভাই, আপনারা না বললাম বাগান থেকে আপনি উঠে যাবেন, মানে বাগানে থাকবেন না, আপনার থাকতে নিষেধ বলছিলাম না?
ইস রে ভাই, আপনারে এনে থইয়া ভাই এনে আইলাম তো শান্তিতে থাকতে পারি না ভাই।
না না, আপনি আপনি কেন বাগানে থাকবেন আমাকে এটা বলেন।
হ্যাঁ, আপনার যন্ত্রণা তো আমি তো বাগান থেকে দেখি বাগানে আসবো না কি গ্রামে চলে যাব।
আপনি তা আপনি যেখানে আছেন বাগানে, আপনি এখন বাজে কয়টা দেখেন তো?
আরে ভাই আমার গরু হারিয়ে গেছে ভাই, গরুটা হা তুকাইতে গেছি ভাই আমি।
এ আপনি কি পাগল? আপনি না কিছুক্ষণ আগে বললেন আপনি সিলেট থেকে আইছেন শ্রীমঙ্গল, আপনি বাগান দেখতে ঘুরতে আইছেন, এখন বলতেছেন গরু
সিগারেট দেখতে আইছি বলে আমি আমার মাসি একজন গরু একজন পালে গরুটা হারিয়ে গেছে, আমার কাছে বলছে ছা গরুটা তুকাইয়া নিয়ে আসতে বলছে। আমি গরুটা আনতে গিয়ে হ্যাঁ বলছে, গরু বলছে।
গরুটা খুঁজে আনতে বলছিল। হ্যাঁ, আপনি তো আবার মিথ্যে কথা বলতেছেন, আপনার তো মতলব আমি কিছু বুঝতেছি না ভাই।
আরে আরে ভাই আপনি তো লগে তো কথা কইয়ে আমি পারতাম না ভাই, আপনি তো খালি কথার আবার পেঁচাইতেছেন কি তার লিগে বলেন তো?
না, আপনি এখানে বসবেন কিসের জন্য? আপনাকে এখানে বসার পারমিশন দিছে কে? আপনি সেটা বলেন।
কে দিব ভাই? আপনি কি, আপনি কে?
আমি কে মানে? আমি তো এখানে ডিউটিদার
আপনার লাঠি কই? আপনি তো পোশাকে বলা তো যায় না, আপনি ডিউটিওয়ালা
ভাই। এখন তো ডিজিটাল বাংলাদেশ, বুঝেন না? এখন তো মনে করেন না মানুষে কি এই, আপনি কি একটা জিনিস জানেন যে বাবুগুলা, বাবু যে বাবু সাহেব বাবু, ওইগুলা কি?
কি বলেন? হ্যাঁ হ্যাঁ, আরে বাবু তো আমার ক্লাসমেট বা আমার ওই আমার একসাথে আমার বাপের বাপের লোকে ফুরে আইছে তারা,
দেখেন দেখেন গাইস, দেখেন কি চাপা মারতেছে, চাপা বাজ, দেখছেন?
বুঝছেন? আবার বাপে বাপের লোকে পড়ে আইছি দিকটা, তারার লগে আমার ঘনিষ্ঠ আত্মীয় আছে দিকটা আমি আইছি চা বাগান দেখার লেগে। আমার মাসি একজন থাকে চা বাগানে, এই জন্য আমার গরুটা কইছে হারিয়ে গেছে, গরুটা তুকা এই জন্য আমি বললাম হ্যাঁ গরু বুঝতে আইলাম।
আপনি গরু খুঁজতে আইছেন, দেখি আপনার গরু কোনটা দেখান তো।
চলেন না, চলেন চলেন, আয় দেখ দেখেন ওই তো আমার গরুটা।
হ্যাঁ চলেন গাইস, আপনারা পাশেই থাকবেন। চাপা মারা জায়গা পান না, হ্যাঁ মিথ্যে কথা। কোথায় আপনার গরু?
না রে ভাই, আমি চাপা মারার লিগে আইছি না বাংলাদেশে শ্রীমঙ্গলে, আমি উড়াইয়া যাইরা বইছি না, আপনি আমার কইতাছেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, আপনার গরু দেখান।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন আমার গরু, ওই দেখেন আমার গরুটা, এই আমার বাছুরের দুইটা বাছুর আছে, দেখছেন?
এই দুইটা বাছুর আপনার?
হ্যাঁ এই দেখছেন, আপনার মতন কি আমি চিটিংবাজ মনে করছেন আমারে?
এই
হ্যাঁ দেখুন তো আমার গরু, দেখা গরুটা আছে আমার, ওই দেখি দেখি গরু বাচ্চা, দেখছেন দেখছেন?
এটা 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 আপনার?
হ্যাঁ এটা আমার আছে।
আচ্ছা ভাই, এতক্ষণ যা কিছু বলছি,
আপনি তো ভুল বুঝছেন, আপনি কি যেসব কথা কইছেন ভাই, আপনি তো আমার পায়ের রক্ত মাথা তুলে লিছেন ভাই, আপনি তো আমার চিনছেন না এখন আমি।
ভাই ভাই আপনার মতন না ভাই, আপনার আপনার মতন আপনার মতন মানে অনেকে আছে এরকম, ঠিক আছে?
হ্যাঁ,
এখনকার যুগে তো বিশ্বাস করা যায় না ভাই, বিশ্বাস তো নাই, বিশ্বাসের মা তো মারা গেছে, মানে মারা গেছে, ঠিক আছে? যদি বিশ্বাসের মা থাকতো তাহলে তো মনে করেন না প্রতিটা ঘরে ঘরে মানুষের সবাই বিশ্বাস করতো, ঠিক আছে?
হুম, আপনি যাবেন সাহেবের বাংলা যাবেন?
তা আপনি রাগ টাগ করেন না ভাই। না ভাই থাক, না সমস্যা নাই ভাই, ঠিক আছে, ওকে ভাই, কোনো
চলেন নাইলে চলে দেখে আসবেন, এক কাপ চা খাই আসবেন, চলেন।
না ভাই ধন্যবাদ, কারণ আপনাদের মনে করেন না এখন বিশ্বাস করা গেছে, ঠিক আছে? আপনার গরুগুলো
হাতে হাতে প্রমাণ পাইলেছেন দিকে আপনি এখন বিশ্বাস করছেন, আগে তো বিশ্বাসের উপরে গেছি গিয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, এটি আপনার গরু হইলে আপনার এইগুলো আমি দেখে রাখবো, ঠিক আছে? এগুলো আমি দেখশোনা করে রাখবো, কোনো টেনশন করবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকের পর থেকে মনে করবেন এগুলা গরু আপনার না, শুধু আমারও আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনিও পারলে, আপনার দরকার লাগলে আপনি গরু ছাড়তে পারবেন, দেখ আপনার গরুর সাথে আমার গরু রাখবেন, আরও ভালো হবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই। আপনার নাম কি ভাই?
আমার নাম হইল সুমন দেব।
সুমন দেব। ও ঠিক আছে দাদা, তাহলে আপনি থাকেন, ঠিক আছে?
আচ্ছা, খুদা হাফেজ।
তা অন্য অনেক সময় দেখা যাইব।
আচ্ছা ভাই, খুদা হাফেজ।
আচ্ছা ঠিক আছে। হাই গাইস, এতক্ষণ যা কিছু করলাম এটা একটা ভিডিও ছিল, কারণ অসহায় মানুষ যারা দিনমজুরি, যারা আমার মতন চৌকিদার মানে ডিউটি করে ডিউটি করে আর কি, তাদের জন্য এই ভিডিওটা করলাম, ঠিক আছে? কারণ অনেকে আছে যে মানে এইরকম অন্য অন্য এলাকার থেকে আসে, বাট মানে বাগান তো বাগান, বাগান সাইড তো মানে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়, তার জন্য আর কি মানে আমার যে আমি যে যতক্ষণ মানে চৌকিদারের একটা ইয়ে করে অভিনয় করছিলাম সেটাই মানে আপনাদেরকে বুঝাইতে চাইতেছি। আর এই যে আমার ভাই ছিল এতক্ষণ, ঠিক আছে, মানে আমরা একটা প্রোগ্রাম করছিলাম যে বাগানে যদি এখন অন্য কোনো মানে বাইরের থেকে, বাইরের এলাকার থেকে যদি বাগানে কেউ আসে প্রবেশ করে তাহলে আর কি করা উচিত। তো আমার জায়গায় যদি মানে ডিউটিদার থাকতো তাহলে কিন্তু আমরা মানে প্রবেশ করতে পারতাম না, ঠিক আছে, আমাদেরকেও নিষেধ করতো। আর বাগানের একটা টাইম আসছে, এই টাইম অনুযায়ী আসতে হয়। এখন যদি আপনি যদি আসেন তাহলে আপনাকেও জিজ্ঞাসা করবে যে ভাই বাগানে কেন আসলেন, কিসের কারণে মানে এসেছিলেন। তো এখনের যুগ তো অনেকটাই মানে পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে। তার জন্য এসে যাই খুলে বললাম না, আপনারা বুঝে নিয়েন। আর ভাই আমার লক্ষণ ভাই, আমার লক্ষণ ভাই এতক্ষণ যে অভিনয় করছে সেরা সেরা অভিনয় করছে। আমার ভাইয়ের জন্য একটু আশীর্বাদ, একটু দোয়া করবেন যেন সামনের বার আরও এগিয়ে যেতে পারে, ঠিক আছে। আর এইভাবে এগিয়ে যেতে যেতে আমার ভাই একদিন সেলিব্রিটি হয়ে যাবে। তো আপনারা একটু ভালোবাসা দিবেন আর লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।